চ্যাম্পিয়ন কেমন লেগেছিল আপনার জি আলহামদুলিল্লাহ ভালো লেগেছে আজকে খেলা দেখতে আসছেন কুমিল্লা বামান কার সাপোর্ট করছেন আমরা আসছি এখন পর্যন্ত খেলা দেখে কি মনে হচ্ছে গোল হবে নাকি টাইবেকারে যাবে টাইবেকারে যাওয়ার সম্ভাবনা বেশি সম্ভাবনা বেশি টাই বেকারে গেলে আপনি কাকে এগিয়ে রাখবেন কুমিল্লাতে কিন্তু একজন আছে তার নাম হচ্ছে শাকিল বাসপাকে অপর দিকে বাবু এই দুই গোলকিপারের মধ্যে কাকে আপনি টাই মাস্টার হিসেবে এগিয়ে রাখবেন বাবু গোলকিপার হিসেবে অনেক ভালো কিন্তু আশা করি বাবু ইনশাল্লাহ সেফ দিবে দুইটা আমরা ইনশাল্লাহ জয় নিয়ে বাড়ি ফিরবো আত্মবিশ্বাস কি মহামেডান করার কারণে নাকি মহামেডান তো আমার নিজের উল্লাস উল্লাস আজকে কুমিল্লার গ্যালারি জমে উঠেছে কেমন লাগলো গোলটা সেই গোল হয়েছে ভাই সেরা গোল কেমন লাগছে গোলটা আজকে অত্যন্ত আনন্দের মুহূর্তে কুমিল্লা স্টেডিয়াম ঘনজাগরণ